এইমাত্র পাওয়া খবর, ইলিয়াস আলীকে নিয়ে সুখবর দিল ডক্টর ইউনূস। কিভাবে উদ্ধার করলো স্পেশাল সিকিউরিটি পোস্ট, জানতে পুরো ভিডিওটি দেখুন।
দর্শক শ্রোতা, ভাগ্যের সাথে লড়াই করে কি বেঁচে গেলেন সিলেটের বিএনপি নেতা ইলিয়াস আলী? আসলে ঘটনাটা কি সেটা আজকে ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। দর্শক, আপনারা জানেন যে আওয়ামী লীগের আমলে এই বিএনপি নেতা ইলিয়াস আলীকে গুম করা হয়েছিল। তো অবশেষে এবার স্পেশাল ফোর্স যেই ঘটনা ঘটিয়ে দেখিয়ে দিল। দর্শক, আজকে ভিডিও খুব ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বেরিয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
মাত্র 4 বিঘা জমির মালিক তিনি, অথচ দখল করেছেন 60 বিঘা। এভাবেই এক যুগের বেশি সময় ধরে হামলা মামলা ও নির্যাতন চালিয়ে বাগেরহাটে সেই গ্রামটিকে তিনি পরিণত করেছিলেন বিশাল এক আয়না ঘরে। শেখ হাসিনার দেশত্যাগের পর থেকেই এই আওয়ামী লীগ নেতা নিরুদ্দেশ। সে গ্রামে এখন সমন্বয়ক সেজে নতুন তাণ্ডব শুরু করেছেন তার নাতনি, যার বিরুদ্ধে অভিযোগের শেষ নেই এলাকাবাসীর। এ নিয়ে বিস্তারিত থাকছে পলাশ খানের রিপোর্টে।
এক যুগেরও বেশি সময় ধরে গ্রামবাসীর আর্তনাদ ছিল, গ্রামটা মুক্ত হবে কবে। বলছি বাগেরহাটের মোড়েলগঞ্জের ১২ নং জিউধরা ইউনিয়নের দেউয়াতলা গ্রামের হতভাগ্য মানুষদের কথা। আওয়ামী লীগের রাজনীতির লেজ ধরে প্রায় ১৫টি বছর গ্রামটিকে অত্যাচার জুলুমের জেলখানায় পরিণত করেছিলেন ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি মহর আলী গাজী। রক্তের ভাই পর্যন্ত রেহাই পায়নি তার হাত থেকে। জানা গেল সেই নির্মমতার কাহিনী।
আমার ছোটবেলায় বাপ মা মারা গেছে। আমি মহর আলী গাজীর কাছে আমি ছিলাম, ছোটকাল থেকে বড় হয়েছি। বড় হওয়ার পরে আমার এই জায়গা জমি ঠিক মতন বুঝিয়ে দেয়নি। উনি আমার এই জায়গা জমি থেকে বঞ্চিত করছে, এই পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত করছে। এই আওয়ামী লীগ থাকাকালীন উনি ক্ষমতার প্রশাসন হাতে নিয়ে সব কিছু খাইছে এই জায়গা জমি। আমি ওনার বিরুদ্ধে যদি লড়তে যাই তো আমার পুলিশ দিয়ে ধরাই দেয়।
ক্ষমতার দাপটে দখল করেছেন অসহায় গ্রামবাসীর জমি ও মাছের ঘের।
আমাদের প্রায় 3.5 বিঘা জমি আছে, যার একটা অংশ এই মহর আলী গাজী নামের এক আওয়ামী লীগের ১২ নং জিওধরা আওয়ামী লীগের সহসভাপতি, সে আমার এই জায়গাটা দখল নিয়ে রাখছে দীর্ঘ ১৫ বছর। কিছুদিন আগে বালি ভরাট দিয়ে এইটা জায়গাটা বঙ্গবন্ধু ক্লাব তৈরি করছে।
মহর আলী গাজী রাজনৈতিক প্রভাব খাটাইয়া সেই গেরগুলা দখল করে খাইতো। আমাদের ঠিক মতন হাড়ির টাকা আমরা পাই নাই। এই গেরের মধ্যে আমার মা এবং খালা দুইজনের ৬ একর সম্পত্তি আছে, যা বিগত দিনে ২০২৪ সালের পূর্বে মহর আলী গাজী ভোগ দখলে ছিল।
তার জুলুম থেকে রেহাই পায়নি সংখ্যালঘু সনাতন ধর্মাবলম্বীরাও।
মহর গাজীর বিরুদ্ধে কেউ প্রতিবাদের সুর তুললেই সে ফেঁসে যেত লাগাতার হামলা ও মিথ্যা মামলার জাতাকলে।
এই এলাকার লোকজন আমরা তার কাছে নির্যাতিত, কেস কাণ্ড দিয়া, হয়রানি কেস দিয়া, 12-13টা কেস দিয়া আমার হয়রানি করাইছে। 2002 সালে 2019 সাল পর্যন্ত আমার এই কেসে ভোগাইছে।
৫ আগস্টের পর হঠাৎ গা ঢাকা দেন মহর গাজী। এরপর নির্যাতনের শিকার গ্রামের কিছু জমি মালিকদের দীর্ঘদিনের আর্থিক সংকট দূর করা ও কর্মসংস্থানের লক্ষ্যে ঝুঁকি নিয়ে এগিয়ে আসেন তরুণ উদ্যোক্তা সাইফুল ইসলাম সোহাগ। বেশিরভাগ জমির মালিকদের কাছ থেকে চুক্তিতে জমি নিয়ে সমস্ত লেনদেন সম্পন্ন করে ৬০ বিঘা জমিতে মাছ চাষ প্রকল্প শুরু করেন তিনি। কিন্তু এবার তিনি সহ গ্রামবাসীরা নতুন করে ফেঁসে যান পলাতক আওয়ামী লীগ নেতা মহর গাজীর নাতনি সমন্বয়ক তানিয়ার ফাঁদে, যিনি মোংলার সুন্দরবন ইউনিয়নের এক যুবলীগ নেতার কন্যা। আজব ব্যাপার হলো, তিনিই কিনা মোংলা উপজেলার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম সদস্য সচিব। তার বেপরোয়া কর্মকাণ্ড এবং সমন্বয়ক হওয়া নিয়েও প্রশ্ন তুলেছেন গ্রামবাসী।
এসএমসি ওরসালাইন এলো আরও উন্নত নতুন প্যাকে, জীবন বাঁচায়, জীবনকে এগিয়ে নিয়ে যায়।
তানিয়া না, ও সময় ওর নানা হইলে আমলিকের সভাপতি, ওর বাপ হইলে আমলিকের সভাপতি। সমন্বয় কয় কি করে? সেটা আছে 60 বিঘের মতন, আমার আছে 1 বিঘা। মহরগাজী হাড়ি টাকা দেয় নাই, তারপর আমার 5 তারিখের পরে দিছি সগরে। প্রায় জমির মালিক আছে 25-26 জনের মতন, প্রায় মাসেই দেওয়া।
আমার কাকার আমাদের আছে 9 বিঘে, 9 বিঘে জায়গা আছে। আমরা 5 তারিখ সব বাইরে দিছি। হ্যাঁ, আমাদের হয়রানি করে উনি তো। আমি আগে কখনো শুনিনি সমন্বয় করে তানিয়া। মাস দেড়েক আগে আমি জানতে পারছি।
এই ঘেরে 3 বিঘে জমিতে আমাগো, এই ঘেরের জমি আমাগো দখল দেয়নি।
কে দেয় নাই?
মহঘরের লেগে সোহাগরে দিছি ঘের করতে, হুমকি ধুমকি দিতে আছে তানিয়া, বিভিন্ন ধরনের কেস মামলা হুমকি ধুমকি।
নাকি? আমার এই নাতি তানিয়া ইসলাম মামুনি, তার বাবা একজন আওয়ামী লীগের যুবলীগের সেক্রেটারি, তার মেয়ে এই ছাত্র আন্দোলনের সমন্বয়ক সেজে আমাকেও এখন বর্তমানে অন্যান্য কেসে জর্জরিত করতে আছে। আর আগে তো হাড়ি টাকা পাইতাম না ন্যায্যমূলক, এখন যারা দিয়েছি সাইফুল ইসলাম সোহাগরে, এখন সে ন্যায্যমূলক দেশে পরে তার সাথে আমার অন্য অন্য কেসে জড়াই দিতে আছে মিথ্যা মামলায়।
2024 সালে সোহাগ ভাইকে আমার জমি দিয়েছি এবং 25 সালে জমিও তাকে দিয়েছি। সে প্রতি বছর টাকা বছর আমাদের পরিশোধ করছে। এখন মহর আলী গাজী এবং তার নাতি তানিয়া, তারা বিভিন্ন দপ্তরে সাইফুল ইসলাম সোহাগ ভাইয়ের নামে মিথ্যা অভিযোগ করে তাকে ঘের যাতে না করতে পারে, মৎস্য চাষ যাতে না করতে পারে, তার জন্য তাকে হয়রানি করছে।
মহর গাজী আওয়ামী লীগের আমলে আমাদের নির্যাতিত করেছে। এখন বর্তমানে তার নাতি সমন্বয়ক তানিয়া, হ্যাঁ, তারে দিয়ে আমাদের বিভিন্ন রকমের হয়রানি করাইতেছে।
চুক্তিপত্র ঘেটে আমরা জানতে পারি যে ৬০ বিঘা জমির বেশিরভাগ মালিকই এই উদ্যোক্তাকে চুক্তিতে জমি দিয়েছেন। তবুও নানা নাতনির দ্বারা হয়রানির কারণ জানতে চাইলে তিনি আমাদের বলেন,
স্বৈরাচার পতনের পরে 24-এর আমাদের এলাকার লোক, জমির মালিক এবং আমি সহ আমার উপর ভরসা করে।
তো দর্শক, আপনি ভিডিও দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
গুমের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক সাবেক মেজর জেনারেল জিয়াউল আহসানের বিরুদ্ধে মামলার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য 24শে আগস্ট পর্যন্ত সময় দিয়েছে ট্রাইব্যুনাল। এদিকে জুলাই আগস্টে শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার অভিযোগ গঠনের শুনানির দিন ঠিক করা হয়েছে 1 জুলাই। একই সঙ্গে তার পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবীও নিয়োগ দেওয়া হয়েছে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন 3 সদস্যের ট্রাইব্যুনাল এক মঙ্গলবার এ আদেশ দেয়। এই মামলায় শেখ হাসিনার সঙ্গে অন্য দুজন আসামি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল পলাতক এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন গ্রেপ্তার আছেন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এছাড়া আশুলিয়ায় 6 জনকে হত্যার পর মরদেহ পোড়ানোর ঘটনায় 16 জনের সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। এ মামলার আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের জন্য 2রা জুলাই পর্যন্ত সময় দিয়েছে ট্রাইব্যুনাল।
গুমের সুনির্দিষ্ট অভিযোগ সংখ্যা আমরা এখন বলতে পারবো না, কারণ গুম কমিশন আছে, তারা তদন্ত করছেন। তারা ইতিমধ্যে দুটো ইন্টারিম রিপোর্ট দাখিল করেছেন। আমাদের ইনভেস্টিগেশন এজেন্সি ইনভেস্টিগেশন করছেন। সবগুলার কালেকটিভ রিপোর্ট যখন আমরা রিপোর্ট কালেকশন করব, তারপরে আমরা ফাইনাল সংখ্যা বলতে পারবো। গুমের মামলায় ইনভেস্টিগেশন কমপ্লিট হয় নাই, আমরা সময় চেয়েছি অনারেবল ট্রাইব্যুনাল টু মান্থ সময়।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। তো সব কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ কপিটি শেষ করার আগে আপনাকে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব শেষ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।